3 আসনের উন্নয়নের রূপকল্প সমৃদ্ধ রংপুর। শিক্ষা ও মানব সম্পদ উন্নয়ন। নির্বাচনী এলাকার প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে আধুনিক প্রযুক্তির ব্যবহার, বিশেষ করে বিশ্ববিদ্যালয় এবং উচ্চ শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে গবেষণা এবং লেখাপড়ার পরিবেশ সমুন্নত রাখার লক্ষ্যে স্থানীয় নেতৃবৃন্দ, শিক্ষক, ছাত্র, অভিভাবক প্রতিনিধিদের নিয়ে কার্যকরী কৌশল প্রণয়ন এবং তা বাস্তবায়নের চেষ্টা অব্যাহত রাখা। বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় স্থাপনকে অগ্রাধিকার হিসেবে বিবেচনা করা। জনসংখ্যার অনুপাতে সরকারি শিক্ষা প্রতিষ্ঠান বাড়ানো। কারিগরি শিক্ষার মাধ্যমে বেকারত্ব হ্রাস ও প্রশিক্ষণের মাধ্যমে দক্ষ করে বৈদেশিক কর্মসংস্থানের ব্যবস্থা গ্রহণ। স্বাস্থ্যসেবা, রংপুর মেডিকেল কলেজ সহ স্বাস্থ্য সংশ্লিষ্ট সকল প্রতিষ্ঠানের সেবা, রোগীবান্ধব পরিবেশ তৈরিতে সাহায্য করা। এক কথায় রংপুরকে উত্তরাঞ্চলের স্বাস্থ্য সেবার হাব হিসাবে গড়ে তোলা।